ভারতে অবস্থানরত আওয়ামী লীগের নেতাকর্মীরা বাংলাদেশ বিরোধী কার্যকলাপ।
বাংলার আকাশে আজ দুর্যোগের ঘনঘটা, কে তাকে আশা দেবে, কে তাকে ভরসা দেবে?
একযোগে 15 জন নেতা তারা পদত্যাগ করলেন। এনসিপি নামক জাতীয় নাগরিক পার্টি নামক।
এদিকে ভারতে বসে আওয়ামীলীগের পরিকল্পনা বাস্তব হয়েছে, গভীর ষড়যন্ত্র চালাচ্ছে বাংলাদেশের ভিতরে। অন্যদিকে এনসিপির 15 নেতা পদত্যাগ করে ডক্টর ইউনুসের এবার সত্যি বিপদ ঘনিয়ে এসেছে, বাংলাদেশে তুলকালাম কাণ্ড হচ্ছে।
ভারত এবং বাংলাদেশের ভিতরে কিন্তু আবারও পূর্ণ মাত্রায় সংঘাত শুরু হয়ে গিয়েছে, একদম পূর্ণ মাত্রায় সংঘাত, সম্পর্কের অবনতি হতে হতে একদম তলানিতে, এবং এটা কিন্তু অবশ্যম্ভাবী ছিল।
দর্শক, বাংলাদেশ সরকার আবারও ভারতীয় সরকারের কাছে চিঠি পাঠিয়েছে। এর আগের চিঠিটা ছিল শেখ হাসিনাকে আমরা ফেরত চাই। এবার বোধহয় মনে হচ্ছে যে শেখ হাসিনাকে তারা ফেরত পাওয়ার আশা ছেড়ে দিয়েছে। এখন চিঠির ভাষাটা অন্যরকম হয়েছে এবং সেই অন্যরকম ভাষাতে আমরা যতটুকু বুঝতে পারছি যে সরকারের একটা বড় মাথা ব্যথার কারণ হয়ে গেছে।
ভারতের মাটিতে নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম বন্ধ করতে কড়া অবস্থান নিয়েছে ঢাকা। দিল্লিতে আওয়ামী লীগ নেতাদের কর্মকাণ্ড ঘিরে আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে বাংলাদেশ সরকার।
বিএনপি ক্ষমতা আসলেও অল্প কিছু টিকতে পারবে, সেটা হতে পারে 15 দিন 20 দিন। এটা আমার কথা না, বিএনপিরই কথা, বাস্তবে এটাই হবে।
ইউনূস সাহেবের কথিত সরকার এখন লাইফ সাপোর্টে, কিন্তু পরিষ্কার নয় তার লাইফ সাপোর্টটি কে খুলবেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নাকি অন্য কেউ?
কথা বলছি আমাদের বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে আলোচিত দল এনসিপি কে কেন্দ্র করে বেশ কিছু ঘটনা ঘটছে। বিএনপির সাথে দূরত্ব, খোদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথেও দলটির একটা দূরত্ব।
হ্যাঁ, প্রায় সবার সাথেই এনসিপি দলের দূরত্ব তৈরি হয়েছে এবং তাদের অনেক নেতাকর্মী ইতিমধ্যে পদত্যাগ করে। দর্শক শ্রোতা, একদিকে আওয়ামী লীগ কর্মীরা ভারতে বসে পরিকল্পনা করছে কিভাবে তারা বাংলাদেশের মধ্যে গন্ডগোল ঘটাবে এবং অস্থিতিশীল পরিবেশ করে আবারও ক্ষমতায় আসবে, আর এইদিকে কিন্তু অনেক কিছু বাংলাদেশের রাজপথে হচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এনসিপি দলের নেতাকর্মীদের পদত্যাগে বাংলাদেশের মধ্যে ইতিমধ্যে কি হচ্ছে এবং আওয়ামীলীগের আন্দোলনে কি হচ্ছে সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিক ক্লিক কন্টিনিউ করবেন। সর্বশেষ শেখ হাসিনার পরিকল্পনা কতটুকু বাস্তব হয় এবং এনসিপি দল কোন জায়গায় গিয়ে দাঁড়ায় সবকিছু দেখতে পারবেন। আসুন আপনার কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
সময়টা মোটামুটি অনেকটা খারাপ যাচ্ছে নাকি ভালো যাচ্ছে আসলে আমি নিজেও বুঝতেছি না। কথা বলছি আমাদের বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে আলোচিত দল এনসিপি কে কেন্দ্র করে বেশ কিছু ঘটনা ঘটছে। বিএনপির সাথে দূরত্ব, খোদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথেও দলটির একটা দূরত্ব। এছাড়া আরো বিভিন্ন ইস্যুতে জনবিচ্ছিন্ন হয়ে পড়ছে। সর্বশেষ মাহিন সরকারকে ডাকসুতে সে একটা প্যানেল থেকে আপনার নির্বাচনের সিদ্ধান্ত নেওয়ায় তাকে বহিষ্কার করা হয়েছে। এরকম বিভিন্ন জায়গায় এনসিপি যে কমিটিগুলো করছে সেই কমিটিগুলো কতটা পরিচ্ছন্ন হচ্ছে। আর আজকে আমরা দেখলাম যে এই প্রথমবারের মতন এক যোগে এনসিপির 15 জন নেতা তারা পদত্যাগ করেছেন। এখন কেন এই গণপদত্যাগ, আসুন দেখি মূল কারণ।
শেরপুরের নকলায় এনসিপির একটা উপজেলা সমন্বয় কমিটি গঠন করা হয়েছিল। সেই সমন্বয় কমিটি থেকে একযোগে পদত্যাগ করেছেন 15 জন নেতাকর্মী। তারা নতুন ঘোষিত কমিটিকে লিখিতভাবে প্রত্যাখ্যান করেছেন এবং নকলা উপজেলা শাখার যিনি প্রধান সমন্বয়ক আছেন তাকে অযোগ্য এবং অগ্রহণযোগ্য বলেও তারা বিবৃতি দিয়েছেন। এক বিজ্ঞপ্তিতে তারা বলছেন, তারা কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির আহ্বায়ক এবং সদস্য সচিব বরাবর পৃথকভাবে পদত্যাগপত্র পাঠিয়েছেন। পদত্যাগপত্রে স্পষ্ট উল্লেখ করা হয়েছে, নকলা উপজেলা সমন্বয় কমিটিকে তারা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছে। পদত্যাগকারী নেতাকর্মীদের মধ্যে 5 জন যুগ্ম সমন্বয়কারী এবং 10 জন সদস্য রয়েছেন। তাদের বক্তব্য, জাতীয় নাগরিক পার্টির নকলা উপজেলা শাখার প্রধান সমন্বয়কারী হুমায়ুন কবির একজন অযোগ্য, অনাদর্শিক, সামাজিকভাবে অগ্রহণযোগ্য একজন ব্যক্তিত্ব। এই অবস্থায় আমরা আত্মবিশ্লেষণের পর স্বেচ্ছায় এবং সম্মিলিতভাবে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। এখন এই বিষয়টা শুধুমাত্র কি নকলাতে না, আমি গেল কয়েকদিন যাবৎ এনসিপির বিভিন্ন জায়গায় পদত্যাগের ইস্যুগুলাকে দেখি যখন নিউজ ঘাটাঘাটি করি, তো বেশিরভাগ জায়গায় যেটা হচ্ছে কি যে এনসিপি যেহেতু নতুন দল, তারা বিভিন্ন জায়গায় দলের সদস্য গ্রহণ করছে। সো সেই সদস্য গ্রহণের মধ্যে যারা জুলাই আন্দোলনে বা বৈষম্য বিরোধী যে আন্দোলন ছিল সেই আন্দোলনে যারা মূল ভূমিকায় ছিল প্রত্যেক এলাকায় অনেকেই বাদ পড়ছেন। এখানে অনেক সুবিধাভোগীরা তারা কিন্তু ঢুকে পড়ছেন। আর এজ এ রেজাল্ট হচ্ছে কি, কেন্দ্রীয় কমিটি যাচাই বাছাইয়ের বিষয়টাতে অনেকটা হয়তো চোখ বন্ধ রাখছেন অথবা তাদের কাছে সঠিক তথ্য যাচ্ছে না। আর এই বিষয়টাকে কেন্দ্র করেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় এনসিপির যারা নেতাকর্মীরা আছেন তারা কিন্তু মনক্ষুণ্ণ হচ্ছেন এবং অভিমানে এই পদত্যাগের ইস্যুটা তৈরি হচ্ছে। আমি দেখছি যে এনসিপির জাতীয় যে তারা ফেসবুক পেজ আছে, পৃথিবীর বিভিন্ন দেশে থেকে এনসিপিতে কারা কারা কানেক্ট হতে চায় তাদেরকে তারা আহ্বান জানায়। তেমন এখানে কারা আসলে প্রকৃত এনসিপির অনুসারী বা মতাদর্শের অনুসারী, কারা সুবিধাভোগী, কারণ এই মুহূর্তে এনসিপি পাওয়ারে আছে, I mean হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভালোবাসায় আছে, অনেক কিছু তারা করতে পারে। তো সেই রকম সুযোগ সুবিধার জন্য অনেক সুযোগ সন্ধানীরা এই কমিটিগুলোতে ঢুকে যাচ্ছে, যেমনটা আমরা ছাত্রদলের কমিটিতে দেখছি। সো এই বিষয়গুলোকে যদি ফোকাস করা না যায়, এগুলোর যদি সমাধান না হয়, তাহলে কিন্তু সারা বাংলাদেশে আপনি কার্যত দেখবেন অনেক এনসিপি, অনেক নেতাকর্মী কিন্তু দল বিপদে পড়লে আপনি কাউরেই খুঁজা পাবেন না। কেন? ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়নটা সব জায়গায় জরুরি, না হলে রেজাল্ট উল্টা হয়।
যে কোনো মুহূর্তে মোহাম্মদ ইউনূসের বিদায় ঘন্টা বাজতে পারে এবং আমেরিকার ট্রাম্প কার্ড নাকি শেখ হাসিনায়, অর্থাৎ যে কোনো মুহূর্তে বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে বসতে পারেন শেখ হাসিনায়, বলছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। সেটি কিভাবে, দেখুন বিস্তারিত প্রতিবেদনে।
অনেকে আগেই বলেছিলেন যে কোনো মুহূর্তে দেশে ফিরতে পারেন শেখ হাসিনা, কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। তাহলে তিনি ফিরবেন কি করে? ফিরলে তো হাসিনা গ্রেপ্তার হবেন। অনেকে বলছেন একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হবে বাংলাদেশে, আর সেই তত্ত্বাবধায়ক সরকারের আমলে 6 মাসের মধ্যেই নির্বাচন হবে এবং এর মধ্যে দিয়ে শেখ হাসিনা নির্বাচনে অংশগ্রহণ করে ফের ক্ষমতা হাতে নেবেন বলে জানা যাচ্ছে। এই তত্ত্বাবধায়ক সরকার আওয়ামী লীগ সরকারে থাকাকালীন সংবিধান থেকে মুছে ফেলেছিল। তখন অন্যান্য রাজনৈতিক দলগুলো চাইতো এই তত্ত্বাবধায়ক সরকারের আওতায় নির্বাচন করাতে। এখন শেখ হাসিনা চাইছেন তত্ত্বাবধায়ক সরকার এনে নির্বাচন করাতে, কারণ এখন হাইকোর্ট তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে রায় দিয়েছে। অর্থাৎ প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিদায় ঘণ্টা বেজে গিয়েছে বলে মত ওয়াকিবহল মহলের। কূটনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, এই মুহূর্তে আমেরিকা ইউনূসকে চাইছে না, শেখ হাসিনাই এখন ট্রাম্প কার্ড। মূলত যে কোনো দেশেই তত্ত্বাবধায়ক সরকারকে আনা হয় সুষ্ঠু এবং অবাধ নির্বাচন পরিচালনার জন্য। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বিএনপি চাইছে নির্বাচন হোক, তারা এখন আর তত্ত্বাবধায়ক সরকার চাইছে না। এদিকে বঙ্গবন্ধুর হত্যা দিবসের দিন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন। ভাষণের শেষ লগ্নে এসে তিনি বলেন, নির্বাচন পরিচালনার জন্য একটি তত্ত্বাবধায়ক সরকার দরকার, যে সরকারের ধারণা নিজেই একদিন মুছে ফেলেছিলেন বাংলাদেশের আইন থেকে। এদিকে জানা যাচ্ছে, শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের বেশ কিছু লোকজন বাংলাদেশের হাইকোর্টে মামলা করেন এবং তারা তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনার দাবি জানায়। তত্ত্বাবধায়ক সরকার ফেরানোর পক্ষে হাইকোর্টের রায় দিয়ে দিয়েছে। তবে হঠাৎ শেখ হাসিনা কেন তত্ত্বাবধায়ক সরকার চাইলেন? এমনকি শেখ হাসিনার আমলে যারা তত্ত্বাবধায়ক সরকার চাইতো, সেই বিএনপি এখন কেন চাইছে না? রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, এই মুহূর্তে দাঁড়িয়ে শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকার চাইছেন, তার পিছনে অনেকগুলি কারণ রয়েছে। প্রথমত বিএনপিকে চাপে ফেলা, অর্থাৎ যারা শেখ হাসিনার আমলে একই বিষয় সুর চড়াতো সেই অস্ত্র দিয়েই বাজিমাত করতে চাইছে আওয়ামী লীগ নেত্রী।
ভারত এবং বাংলাদেশের ভিতরে কিন্তু আবারও পূর্ণ মাত্রায় সংঘাত শুরু হয়ে গিয়েছে, একদম পূর্ণ মাত্রায় সংঘাত, সম্পর্কের অবনতি হতে হতে একদম তলানিতে। এবং এটা কিন্তু অবশ্যম্ভাবী ছিল। আমি খেয়াল করতেছিলাম যে আসলে দুই দেশ চুপ কেন? কারণ উভয় দেশে কিন্তু উভয় দেশের বিরুদ্ধে কিছু পাল্টা পদক্ষেপ নিয়েছিল। যেমন যদি ভারতকে ধরি, ভারত আপনার ভিসা তো বন্ধ করেছেই, সীমান্তে মানুষও মারতেছে, তারপরে ভারত পাট আমদানি বন্ধ করে দিয়েছে, যেই পাট বিক্রি করে বাংলাদেশ বহু পয়সা কামাই করে, অলমোস্ট বন্ধ করে দিয়েছে, মানে ওই স্থল বন্দর দিয়ে পারবে না, সমুদ্র দিয়ে পারবে, এতে খরচ অনেক বেশি পড়ে। বাংলাদেশ করেছে কি, বাংলাদেশ মোংলা বন্দর নিয়ে নিয়েছে, যেটা হাসিনা দিয়েছিল ইন্ডিয়াকে। বাংলাদেশ তুল আমদানি বন্ধ করে দিয়েছে। বাংলাদেশ রূপপুর পারমাণবিক প্রকল্পের লজিস্টিক সাপোর্ট চীনকে দিয়ে দিয়েছে। তারপরে বাংলাদেশ লালমনিরহাটে বিমান ঘাঁটি করবে চিকেনের কাছাকাছি, এবং বাংলাদেশ তিস্তা প্রকল্প চীনকে দিয়ে বাস্তবায়ন করাবে, এবং চীনের কাছ থেকে ৬,৭০০ কোটি টাকা ঋণ নিয়ে চীনকে দিয়ে বাস্তবায়ন করাবে। অলরেডি সমীক্ষা টমীক্ষা কমপ্লিট। তো এই কারণে দুই দেশ কিন্তু অনেক ক্ষিপ্ত দেশের প্রতি। তো এর মধ্যে বিবিসি রিপোর্ট করলো যে কলকাতায় আওয়ামী লীগের পার্টি অফিস খোলা হয়েছে। সাংবাদিকরা জিজ্ঞেস করলে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেন যে আমরা নজর রাখতেছি।
তো শান্তশিষ্ট চুপচাপ, কিন্তু হঠাৎ করে আজকেই পরিস্থিতি পুরো উত্তপ্ত হয়ে উঠল আমার দেশ পত্রিকার একটি রিপোর্টে। আমার দেশ পত্রিকা রিপোর্ট করলো যে ভারতের রাজধানী দিল্লিতে শেখ হাসিনার জন্য রাজনৈতিক কার্যালয় খুলেছে ভারত, এবং এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ নিউজ। আমার দেশ লিখেছে যে দিল্লিতে শেখ হাসিনার জন্য একটি রাজনৈতিক কার্যালয় স্থাপন করা হয়েছে এবং দলীয় নেতা কর্মীদের সঙ্গে যোগাযোগ এবং আগামীতে বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার লক্ষ্যকে সামনে রেখে ভারতের ডিপ স্টেট তথা গোয়েন্দা সংস্থার পরিকল্পনা ও সরাসরি তত্ত্বাবধানে এই রাজনৈতিক কার্যালয় স্থাপন করা হয়েছে বলে ঢাকা, দিল্লি এবং কলকাতার কূটনৈতিক সূত্রগুলো আমার দেশকে নিশ্চিত করেছে। এবং দিল্লির এই পদক্ষেপকে বাংলাদেশের জন্য এক অশনি সংকেত বলে মন্তব্য করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আরো বলা হয়েছে যে কঠোর নিরাপত্তার চাদরে মোড়া দিল্লির যে সুরক্ষিত ভবনে শেখ হাসিনা অবস্থান করছেন সেই ভবনে তার জন্য একটি সচিবালয় স্থাপন করা হয়েছে। আধুনিক কমিউনিকেশন ফ্যাসিলিটি সহ যাবতীয় সুযোগ সুবিধা রয়েছে এই সচিবালয়ে এবং শেখ হাসিনার পক্ষ থেকে বিভিন্ন অংশীজনের সঙ্গে প্রয়োজনীয় যোগাযোগ ও বার্তা প্রদানের জন্য দিল্লির একজন প্রভাবশালী বাঙালি সাংবাদিককে নিয়োগ করা হয়েছে। দেখুন, দিল্লির একজন প্রভাবশালী বাঙালি সাংবাদিককে নিয়োগ করা হয়েছে। তো এই সাংবাদিক কিন্তু আমার পরিচিত, আবার আপনাদেরকে বলে রাখি। আরো বলা হয়েছে যে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করতে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের পরিকল্পনার অংশ হিসাবে ওই বাঙালি সাংবাদিক ইতিমধ্যে দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন এবং হাসিনা জাতিসংঘে মামলা করেছেন, যেটা আমি আপনাদেরকে 4-5 দিন আগে ভিডিওতে বলেছি। ওই সাংবাদিকের নাম বলে দিয়েছে, সে হচ্ছে দিল্লি প্রেস ক্লাবের সভাপতি গৌতম লাহিড়ী। আপনারা জানেন যে গৌতম লাহিড়ীকে আমি একটা টকশোতে নিয়েছিলাম কদিন আগে, আমার সঙ্গে যোগাযোগ আছে। তো এই সংবাদ জানার পরে আমি ভারতীয় সাংবাদিক গৌতম লাহিড়ীর সঙ্গে কথা বলেছি, যাকে এখানে ভারতীয় গোয়েন্দা সংস্থার এজেন্ট বলা হচ্ছে আমাদের দেশে, জানি না সত্য কি মিথ্যা। তো আমি বললাম যে দাদা, আসলেই কি এই ভারত সরকার শেখ হাসিনার জন্য রাজনৈতিক কার্যালয় খুলেছে? তখন গৌতম লাহিড়ী বললো যে এই ধরনের সংবাদ তো আমি শুনি নাই, আমি জানি না, আমার মনে হয় সত্য না। এখন আপনারা বলতেই পারেন যে ভাই গৌতম লাহিড়ী কি আপনার সঙ্গে সত্য কথা বলবে? তিনিও সত্য বলেননি, হতে পারে, কারণ সবাইকে তো সব কথা বলে না। তো তখন আমি আওয়ামী লীগের কিছু পলাতক যারা নেতা আছে কলকাতায় তাদেরকে ফোন দিলাম, ফোন দিয়ে বললাম যে ভাই আসলেই কি ভারত সরকার শেখ হাসিনার জন্য রাজনৈতিক কার্যালয় স্থাপন করেছে কিনা, আপনারা কি জানেন? তো তারা যা বললো, তারা বললো যে দেখুন এগুলি মিথ্যা কথা। ও শেখ হাসিনা যে বাংলাতে থাকে সেই বাংলাতে ড্রয়িং রুমে অনেক বড় ড্রয়িং রুম, তো এখানে সোফা টোফা অনেক কিছু আছে, এক কোনায় টেবিল আছে, চেয়ার আছে, সেখানে শেখ হাসিনার ল্যাপটপ আছে, মোবাইল আছে। ল্যাপটপ মোবাইলের দাম আর কত, এই আর কোনো কার্যালয় মার্যালয় কিছু না। আর বিবিসি সংবাদ করেছে কলকাতায় তাদের অফিস আছে, সেটাও তারা অস্বীকার করছে। তারা বলছে যে ভাই আমরা আসাদুজ্জামান খান কামাল নিউটনে একটা বাসা ভাড়া নিচ্ছে, ওইখানে আমরা বসতাম ড্রয়িং রুমে, কিন্তু যেহেতু আসাদুজ্জামান খান কামাল তিনি স্ত্রী কন্যা সন্তান থাকেন, একটা প্রাইভেসি ব্যাপার আছে, এই কারণে আমরা একটা জায়গা ভাড়া নিছি, সেখানে আমাদের কোনো সাইনবোর্ডও নাই, কোনো ছবিও নাই, কিছু নাই, আমরা ওই বিকালে গিয়ে আড্ডা মাড্ডা দিই। কাজে বিবিসি যে সংবাদ করেছে যে কলকাতায় আওয়ামী লীগ রাজনৈতিক কার্যালয়, এটা কিন্তু ভুল, এটাও ঠিক না। তো যাই হোক, তারা যা বলেছে আর কি, এবং সত্য মিথ্যা আপনাদের বিশ্বাস করার দায়িত্ব আপনাদের। তো এখন এই আমার দেশের এই সংবাদ পড়ার পরেই মনে হয় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাথা গরম হয়ে গেছে। তখন পররাষ্ট্র মন্ত্রণালয় একটা কড়া স্টেটমেন্ট দিল, কড়া স্টেটমেন্ট। আমরা দীর্ঘদিন ধরে দেখেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার ইদানিং কিন্তু ভারতের ব্যাপারে কিছু বলতেছে না, চুপচাপ একদম নিরিবিলি, এবং একটা সম্পর্ক উন্নয়নের চেষ্টাও কিন্তু ছিল। ভারতের নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহ, এই রিয়াজ হামিদুল্লাহ কিন্তু পুরো ভারত বসে বেড়াচ্ছেন। এই রিয়াজ হামিদুল্লাহ যেই সব রাজ্যগুলো ভারতের ক্ষমতাসীন দল বিজেপি শাসিত, যেমন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সরকার, তারপরে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, এদেরকে গিয়ে গিয়ে রিয়াজ হামিদুল্লাহ বলতেছেন যে আপনারা মোদীকে বুঝান যে বাংলাদেশ এমন কোন কর্মকাণ্ড করবে না যেটা ভারতের সার্বভৌমত্বের প্রতি হুমকি। এখন নিশ্চয়ই রিয়াজ হামিদুল্লাহ ইউনূসের কাছ থেকে ইনস্ট্রাক্টর হয়েছেন, তাই না? তো নাহলে তো তিনি এগুলো বলতেন না। তো এর পরিপ্রেক্ষিতে সম্প্রতি টকশোতে নেত্র নিউজের সম্পাদক তাসিম খলিল তিনি বলেছেন যে রিয়াজ হামিদুল্লাহ কেন এসব কথা বলে বেড়াচ্ছে, যেখানে ভারত একটি নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগের অফিস তাদের দেশে চালু করতেছে, সেখানে আমাদেরকে কেন ওই মুখ্যমন্ত্রীদেরকে গিয়ে গিয়ে ধর্ণা ধরা লাগবে যে ভাই মোদীকে বুঝান আমাদের দেশে আমরা কোনো সমস্যা করবো না, আপনারা ইউনূসকে বিশ্বাস করেন, দরকার নাই তো। কিন্তু এটাই করতেছে। তো মনে করছিলাম যে সম্পর্ক মনে উন্নয়নের দিকে, কিন্তু আজকে একেবারে সম্পর্ক পুরো তলানিতে। আমি একটু পড়ে শোনাই যে পররাষ্ট্র মন্ত্রণালয় আসলে কি প্রতিবাদ লিপিটা দিয়েছে। ও আরেকটা খবর বলি, আমি মনে করছিলাম ভারত বাংলাদেশের সম্পর্ক মনে হয় আরো উন্নতি হয়েছে। যেমন আজকে দেখলাম হিলি স্থলবন্দর দিয়ে রেকর্ড পরিমাণ চাল ও পেঁয়াজ আমদানি, মানে ভারত থেকে চাল এবং পেঁয়াজ আমদানি করেছে প্রায় 94টা ট্রাকে করে 4500 মেট্রিক টন চাল এবং 40টা ট্রাকে 1190 মেট্রিক টন পেঁয়াজ আমদানি করেছে।
বিএনপি ক্ষমতা আসলেও অল্প কিছু টিকতে পারবে, সেটা হতে পারে 15 দিন 20 দিন। এটা আমার কথা না, বিএনপিরই কথা, বাস্তবে এটাই হবে। বিএনপি ক্ষমতায় গিয়ে আওয়ামী লীগের মতো করলে 15 দিনও টিকতে পারবে না, মেজর হাফিজ অবসরপ্রাপ্ত। আচ্ছা, বিএনপি ক্ষমতায় গিয়ে আওয়ামী লীগের মতো করলে, আওয়ামী লীগের মতো করবে কিনা এটা তো আমি আপনি সবাই নিশ্চিত। ক্ষমতা যাওয়ার আগেই তো আওয়ামী লীগের চাইতেও জঘন্য হয়েছে, আওয়ামী লীগের মতো না, আওয়ামী লীগের চাইতেও জঘন্য হয়ে উঠবে। আওয়ামী লীগ বিএনপির, আওয়ামী লীগ কি করতো, তাদের সমালোচকদের জেলে ভরতো, আর বিএনপি পাথর মেরে থেতলে দিয়ে হত্যা করবে। বুঝতে পারছেন পার্থক্য কি? তা আওয়ামী লীগের চাইতে শতগুণ জঘন্য হয়ে উঠবে। আওয়ামী লীগ চাঁদা নিত 100 টাকা, বিএনপি নেয় 500 টাকা, একই জায়গা থেকে। এই বিএনপি ক্ষমতায় আসলে তারা যে আওয়ামী লীগের চাইতে জঘন্য হবে এ বিষয়ে কোনো সন্দেহ সংশয় আমার আপনার বা জনগণের মধ্যে নেই। এটা অলরেডি সে আলামত বা সেটা প্রমাণিত হয়েছে। ক্ষমতা আসার আগেই তো আওয়ামী লীগ হয়ে উঠেছে। প্রতিপক্ষকে রাজাকার বলা, অমুক তমুক, ভারতীয় ন্যারেটিভ এবং হামলা, অন্তর্কন্দল, মারামারি, কামড়াকামড়ি, চাঁদাবাজি, পাথর মেরে হত্যা করা, কি না করছে বলেন? তা আওয়ামী লীগের চাইতে জঘন্য তো হবেই। তাহলে মেজর হাফিজের মতো যে বিএনপি টিকবে 15 দিন, হ্যাঁ, এটা নতুন বাংলাদেশ। বিএনপি ক্ষমতায় আগে কি হতো 2008 সালে বা অতীতে এরকমই, সাপোজ নির্বাচনের দিন রাতে রাত 9টা 10টা যখন নিশ্চিত হতো যে না অমুক দল ক্ষমতা এসে গেছে, ওই দিন রাতেই বিশ্ববিদ্যালয় হলগুলো যারা সম্ভাব্য নির্বাচনে জিতছে তারা ক্ষমতা দখল করতো, আর আগের লোকজন পালিয়েছে। যেমন 2008 সালে ছাত্রদল শিবিরের ছেলেরা হলে গেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যখনই দেখলো যে না নির্বাচনে আওয়ামী লীগ জিতে যাচ্ছে, সন্ধ্যার পর থেকেই এক কাপড়ে ছাত্রদল শিবিরের ছেলেরা হল থেকে বের হয়ে গেছে, জামা কাপড় সার্টিফিকেটও আনতে পারেনি, তালা ভেঙে ছাত্রলীগ এসে হল দখল করেছে। তো বিএনপি সন্ধ্যার পরে এটা শুরু করবে। আর অতীতে কি হয়েছে, ঠিক আছে, যারা হল থেকে পালিয়েছে তারা বরং আত্মগোপনে গেছে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। বিশেষ করে এখানে কিন্তু দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও বিষয় নিয়ে কিন্তু অনেকে আলোচনা সমালোচনা করে। দর্শক শ্রোতা, এখানে বিশেষ করে কথা হচ্ছে এনসিপি দলের নেতাকর্মীদেরকে নিয়ে, অন্যদিকে ভারতে বসে যে আওয়ামী লীগ কর্মীরা পরিকল্পনা করে তাদের বিভিন্ন চক্রান্ত, এইগুলো নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।